এতদ অঞ্চলে চিলড্রেন গার্ডেন হাই স্কুলকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। Children garden high school এখন আমাদেরকে পরিচয় দিচ্ছে, এটা ফতেয়াবাদ। একটা সময়ে আমরা হয়তো বলতাম যে ওখানে একটা ভালো স্কুল আছে, ওখানে ছেলে মেয়েদেরকে আপনারা দিতে পারবেন, কিন্তু এখন আমাকে অনেকে রিকোয়েস্ট করেন, আমি একটু চিলড্রেন গার্ডেন স্কুলে ভর্তি হতে চাই, যদি একটু আমাকে ভর্তির সুযোগের ব্যবস্থা করে দেওয়া যায়, কিংবা একটু যদি স্যারকে বলে যদি টাকা পয়সা যদি একটু কম দেওয়া যায়, তাহলে সেটা ভালো। বুঝাই যাচ্ছে যে আসলে children garden high school যদি এভাবে যদি নিজেদের ইমপ্রুভমেন্ট করতে না পারতো, ভালো যদি সার্ভিস দিতে না পারতো, গ্রহণযোগ্যতা যদি তৈরি করতে না পারতো, তাহলে এই ধরনের বক্তব্য আসলে কোনো ছাত্রছাত্রীদের কাছ থেকে আসতো না। কোনো
ওরা খুব সুন্দর আয়োজন করেছে, আমরা খুব উপভোগ করছি বাচ্চাদের খেলাধুলা সব কিছু, অভিভাবকরা উপভোগ করছে, শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রীরা সবাই খুব উপভোগ করছে। আমরা খুব উপভোগ করছি ওদের এইসব বিভিন্ন কালারফুল ইভেন্টগুলো।
Children garden high school আমি প্লে শ্রেণী থেকে পড়তেছি, আমি এখন বর্তমানে অষ্টম শ্রেণীতে পড়ি। প্রতি বছরই ক্রীড়া প্রতিযোগিতা হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য সবাই অনেক অপেক্ষা করে। আমাদের লেখাপড়ার মান অনেক ভালো, আমাদের শিক্ষকরাও খুব আন্তরিক, স্টুডেন্টদের সাথে অনেক ভালোভাবে মিশতে পারে, আমাদের অভিভাবকের মতো স্নেহ করে, আমাদেরকে আমাদের অভিভাবকের মতো দেখে রাখে।
এই স্কুল সম্পর্কে আসলে বলার কোনো ভাষা নেই, কারণ এই স্কুল আমাকে অনেক দিয়েছে। এই স্কুলের শিক্ষকরা আসলে তুলনাহীন। আমার জীবনে একটা বেস্ট ডিসিশন যে আমি এই স্কুলে পড়ছি। এই স্কুলের যে আমাদের প্রথম দিকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়, এরপর খেলা শেষে আমরা ফিরে যাই, যে চারটা গ্রুপে ভাগ করা হয়, ওই আনন্দগুলো আসলে খুব মিস করব। আমাদের স্কুলে একটা ঐতিহ্য আছে, আমরা গত বছরও 18-20 জন এ প্লাস পেয়েছি। আমি আশা করছি যে এই বছরও আমরা 18-20 জন এ প্লাস নিয়ে আসবো। আপনাদের কাছ থেকে আশাবাদী, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এই স্কুলটা যেন দীর্ঘায়ু হয়।
চিলড্রেন অ্যান্ড হাই স্কুলের আসলে যে নতুনত্ব, যে অভিনবত্ব, এটা আসলে দেখার মতো। ওনারা প্রতি বছর একটা নতুন নতুন আইডিয়া নিয়ে, নতুন নতুন ইনোভেশন নিয়ে তারা হাজির হয়। আমরা আসলে সত্যি অভিভূত হয়ে যাই এগুলো দেখে। কিছুদিন আগে আমি টার্ফে গিয়েছিলাম, যারা স্কুল থেকে পাশ করে বেরিয়েছে তাদের জন্য একটা খেলার আয়োজন করেছে। জিজ্ঞেস করলাম, খেলাটা কেন? বলকি স্কুল থেকে চলে যাওয়ার পরও যাতে তাদের সাথে স্কুলের বন্ধনটা অটুট থাকে, সেই জন্য আমাদের এই আয়োজন। তা আজকে আপনি এই যে স্পোর্টস জোন, এটা দেখে আপনি বুঝতে পারছেন তাদের ক্যাপাসিটি, তাদের ক্যাপাবিলিটি, তাদের মন মানসিকতা আসলে কতটুকু উন্নত। মানে প্রতিটা দিন যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে, children and high school আমাদেরকে নতুন করে তাদের জানান দিচ্ছে যে আমরা নতুন কিছু করি, যেটা যুগের সাথে তাল মিলিয়ে। আর এখানে যারা স্টুডেন্ট আছে দেখতে পাচ্ছি, এটা আমি বলবো এটা শিক্ষকদের একটা প্রচেষ্টা, বিশেষ করে স্মার্টনেস, চলাফেরা, কথাবার্তা, এটা ব্যতিক্রম, অন্যান্য স্কুল থেকে এটা ব্যতিক্রম।
প্রতি বছর আমাদের পড়াশোনার আগে শিক্ষা সফরে খেলাধুলা হয়ে থাকে, তারপরে আমরা সবাই পড়াশোনায় ব্যস্ত হয়ে যাই, যা আমাদের খুব ভালো লাগে। এবং আমাদের এখানে প্রতিটা শিক্ষক শিক্ষিকাই আমাদের অভিভাবকের মতো। আমাদের এখানে এসএসসির মধ্যে যারা A+ পেয়েছে অথবা যারা ভর্তি পরীক্ষা দিয়ে এখানে টিকছে, যেটা আমরা যাতে সেটা সবসময় ধরে রাখতে পারি, আমরা সবার কাছে দোয়া চাচ্ছি।
প্রতি বছর আসলে আমরা বেশ কিছু নতুনত্ব আনার চেষ্টা করি। গত বছর আমরা বল পিক আপটা নতুন সংশোধন করেছিলাম, এবার সেই হিসেবে আমরা আরও বেশি সংশোধন রেখেছি। জলডাঙ্গা কারাটের একটা ইভেন্টসও আমাদের আয়োজন করা হয়েছে। এর বাইরে আমরা এবার সুন্দর করার জন্য ছাত্রদের মাধ্যমে 1200 বেলুন আমরা উড়িয়ে মাঠের আকাশটাকে আমরা বিভিন্ন কালারফুল করার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করি প্রতি বছরের নতুনত্ব কিছু আনার জন্য।
খুব জাঁকজমকভাবে আমরা যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করে থাকি, তার এবারও ব্যতিক্রম ঘটেনি। এবার আমরা যথেষ্ট উদ্দীপনা আনন্দের সাথে এই অনুষ্ঠান আয়োজন করেছি। আমরা এবার অনেক 4 থেকে 5টা নতুন খেলা যুক্ত করেছি, যাতে বাচ্চারা তাদের মেমোরিকে মানে নতুনত্বর দিকে ধাবিত করে। ওই চিন্তা থেকে আমরা নতুন বছর দুই একটা চেষ্টা করি নতুন নতুন খেলা যুক্ত করার জন্য।
আমাদের যে সমস্ত স্কুলগুলো আছে সে সমস্ত স্কুলগুলোতে কিন্তু স্টুডেন্টদেরকে ধরে ধরে শিক্ষকরা গিয়ে বা অভিভাবকদেরকে ধরে আনতে হতো স্কুলের ছাত্র সংখ্যা বাড়ানোর জন্য, শিক্ষার্থী সংখ্যা বাড়ানোর জন্য। এখন চিলড্রেন গার্ডেন হাই স্কুল এমন একটি গ্রহণযোগ্যতা তৈরি করেছে, এমন পরিবেশ তারা তৈরি করেছে, এমন শিক্ষক তারা তৈরি করেছেন, যার কারণে এত বেশি শিক্ষার্থী তাদের স্কুলে আসছে শিক্ষা গ্রহণের জন্য, অভিভাবকরা এত বেশি আগ্রহী হয়েছেন, সে কারণেই ভর্তি পরীক্ষার আয়োজন করতে হয়েছে। আর এই ভর্তি পরীক্ষার মাধ্যমে আমাদের সামনে কিন্তু একটা মেসেজ তৈরি হচ্ছে, তৈরি হলো যে কি চাইলেই চিলড্রেন গার্ডেন হাই স্কুলের মতো একটি স্কুলে ভর্তি হতে পারবে না, তাকে মিনিমাম কিছু যোগ্যতা অর্জন করতে হবে, কিছু লেখাপড়া করতে হবে, তাহলে সে অনুযায়ী সে এখানে সিট পাবে। বেসরকারি স্কুলগুলোই কিন্তু এই মুহূর্তে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু তারা কিন্তু নেতৃত্ব দিচ্ছে। আপনি যদি খেয়াল করেন, পাহানি পাবলিক স্কুলের কথা ধরেন, আপনি ক্যান্ট পাবলিকের কথা বলেন, এরকম স্কুল যতগুলো আছে বেশিরভাগই আপনি দেখবেন আসলে সেই ধারায় আমার মনে হচ্ছে খুব অল্প কিছুদিনের মধ্যে আমরা ফতেয়াবাদ চিলড্রেন গার্ডেন হাই স্কুলের নামও দেখতে পাবো সেই লিস্টের মধ্যে।
দোলনচাপা হাউজের সবাই আস্তে আস্তে তাদের হাউজে প্রবেশ করুন। আমাদের